নমস্কার, রিনাস কিচেন থেকে সবাইকে স্বাগত। আজ আমি খেজুর গুড়ের পায়েস করে দেখাবো। প্রথমে আমি দু কেজি দুধটাকে শুকিয়ে নিয়ে ওটাকে আমি দেড় কেজি করে ফেলেছি। এবার আমি গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম দেড়শো গ্রাম মতো, সেটাকে আমি ঘি মাখিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর মাঝে মাঝে নাড়তে হবে, না হলে তলা লেগে যায়। গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি তলা লেগে যায়। এবার এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দিয়েছিলাম দুধের মধ্যে, আর কিছুটা কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। এবার চালটা সেদ্ধ হয়ে গেলে এবার আমি খেজুর গুড় দিয়ে দিলাম। এটা পাটালি গুড় ছিল। পাটালিটাকে আমি ভালো করে ভেঙে নিয়েছিলাম। আর গুড়টা দেওয়ার আগে আমি গ্যাসটা অফ করে নিয়েছিলাম, নাহলে অনেক সময় দুধটা কেটে যায়। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তোমাদের, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, আর বেল বাটনটা ক্লিক করে দিও। আমার পায়েসটা কমপ্লিট। আজ আমার ছেলের জন্মদিন, তাই পায়েসটা করলাম।